বৃষ্টিতে পুরো ফুলগুলো নষ্ট হয়ে গেল। যাক, তাও তুলে রাখি, আরও বৃষ্টি হবে মনে হচ্ছে। গুড মর্নিং বলো।
Good morning.
মহালয়ের
I am going to Bazar Mahalaya.
মহা মহালয়ের শুভেচ্ছা জানাও আর বৃষ্টিকে বিদায় জানাও। মনাবা, তুমি তো ওঠোনি বলো।
কি আর বিছনা ঘুমবে কি?
কি বৃষ্টি, কি বৃষ্টি, এই ফোঁটা।
কাল ভালো ভালো ঘুমো হয়নি আমার, জানি বল।
আমারও, আমি ঘুমাইনি তো সারা রাত, এদিক ওদিক করে তারপর নিচে এসে একটু
আর আমি তো এখানে এসে বলেছিলাম এসি করে এক ঘন্টা আধ ঘন্টা মতো চালিয়ে,
এসি তারপর চালিয়ে ঘুমিয়েছি।
তারপরে আমি আবার শুয়েছি।
টাটা।
চলো এবার নোংরাওয়ালা মনে হচ্ছে আসবে না, গেটে তালা দিয়ে রান্নাঘর পরিষ্কার করব। বুঝতে পারছি না, বুঝেছো? এই এখন আমার এই হালাত আছে, বুঝতে পারছি না হচ্ছে গ্রহণ লেগে গেছে না লাগেনি, কিছু বোঝা যাচ্ছে না, আমি তো বুঝতে পারছি না। চলো তোমাদের দেখাই কি হয়েছে। বন্ধুরা ঠিক বলেছিল দোকানদার, এই দেখো, ও মাই গড, আজকে মহালয়ের দিন ফুটেছে প্রথম ফুল। সত্যি আমি অনেক খুশি। যাক দেখো পুরো লাল হয়ে গেছে পেকে। আজকে এটা এটা গোপালকে দেয়া হবে। এটা একটু লাল হয়েছে। তো চলো আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, ভাতের হাঁড়িটাও মাজতে হবে আজকে, কেননা ভাবছি দেখি মানে বেশি নিরামিষের ইয়ে করব না, মহালয় চালিয়েছি আমি। আমি প্রত্যেক বছর এটা মানে আমার বাধা ধরা। কালকে সারাটা রাত ঘুমাইনি জানো, এত ঝড় বৃষ্টি, তারপরে মহালয় চালিয়ে সব। আর আজকে মনে হচ্ছে নোংরাওয়ালা আসবে না, নোংরা বাইরেই রেখে দিতে হবে ঢেকে। এখন হচ্ছে এই দেখো এতগুলো বাসন আছে। চলো টেবিলে টেবিলটা পরিষ্কার করব, এই যে ভাতের হাঁড়িটা আজকে ধুয়ে ফেলবো, আর দেখি যতটা পারি ধুয়ে ধায়ে করি, তারপরে দেখা যাচ্ছে কি খাবো কি করব বলতে পারছি না। এখানে রিমির বাবা দুটো জামা ভিজিয়েছি, মানে সার্ফ দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টা পরে চালাবো আবার। আর আজকে আজকে আর পয়সা রাখিনি রিমির বাবার কাছ থেকে। এখন হচ্ছে এই যে এই জামাগুলো রিমির বাবা মোটামুটি বাতিল দিচ্ছে, দেখি। এখন সব থেকে বড় কাজ হচ্ছে এটা, জামা কাপড় কটা গুছিয়ে নিই প্রথমে, তারপরে ঘরটা ঝাড় দিয়ে তারপরে একবারে রান্নাঘরে যাব। দাঁত মাজা হয়ে গেছে, একটু জল খেতে হয়ে গেছে, একটু জল খেতে ইচ্ছা করছে। আর চলো দেখি জলটা খেয়ে এসে জামা কাপড় কটা গুছাই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে মহালয়া, বুধবার, আর সাথে বাবা কত ইয়ে চিন্তা করো, সূর্যগ্রহণ, তারপরে হচ্ছে অমাবস্যা, সব কিছু নিয়ে একসাথে মা এসেছে। আর রাত্রে যা বৃষ্টি হয়েছে, যারা দেখেছো, যারা বুঝেছো, উফ ভয়াবহ বৃষ্টি। তো চলো এই যে স্নান টান করে তুলসীতলায় পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন বারোটা আঠারোটা বাজে, খাবো ছাতু মুড়ি খাবো, আর কিছু খাবো না। আদিত্য বেরিয়েছে। আর ভেবেছিলাম এক জায়গায় যাব, তো সেখানে যাওয়াটা ক্যান্সেল হয়েছে, কেন ওয়েদার খারাপ, তারপরে সেখানে বলে প্রচুর ভিড় হবে, ওই জন্য যাব না। তো আজকের মেনুতে আছে মুগ ডাল, মুগ ডাল দাঁড়াও এক সেকেন্ড। তো আজকের মেনুতে আছে হচ্ছে মুগ ডাল রানবো, আর আমি এখন একটু চা খাবো, মুগ ডাল করব, গাটি আলুর তরকারি করব, আর হুম আর আলু ভাজবো একটুখানি আদিত্যর জন্য একটা, ব্যাস, আর ভাত রানবো। তো চলো চালটা ধুয়ে দিই, আমার মুড়ি নিয়ে আসি। আর শাকও আছে, লাল শাক আছে, নষ্ট হয়ে যাবে, শাকটা ভাজবো। ডাল আর ডাল ভাজবো না, এমনি বসিয়ে দেবো। ডাল আর চালটা ভিজিয়ে বসিয়ে দিই, তারপর মুড়িটা নিয়ে আসছি। আর সাথে থাকো, দেখি কি শেয়ার করি। কাঁচা হয়ে গেছে জামা কাপড়, ওগুলো মেলবো। উপরে দোতলা ঝাড় দিয়েছি, বিছনার চাদর পাল্টেছি, সেসব সব কেচেছি, মেশিনে দিয়ে দিয়েছিলাম। তো অনেক কাজ হয়ে গেছে, চলো সাথে থাকো। এই যে জল, চা, ছাতু মুড়ি, বিস্কুট সব একসাথে নিয়ে নিয়েছি, একটা একটা করে একটু একটু করে খাবো। আর ওদিকে দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওয়াশিং মেশিন ইকো ক্লিন করছি। এখন হচ্ছে বাইরে বালতিটা ভরে গেছে, ওটা বন্ধ করে দিয়ে এসে ঠাকুর ঘরে জলটা চালাই। তিন চার দিন হয়ে গেছে ভরা হয়নি।
নাইটিটা নতুন পরেছি, কেমন হয়েছে বলবে। আর হচ্ছে ওই নাকফুলটা ভেবেছিলাম পাল্টাবো, কিন্তু আজকে পাল্টালাম না, থাক পুজোর দিনই পরবো, পুজোর আগের দিন, তো ওই জন্য আর পাল্টালাম না। কেন অমাবস্যাতে আবার গয়নাগাটি খোলা ঠিক হবে কি না সেটাও ভাবার বিষয়, সেই জন্য। নাইটিটা খুব কমফোর্টেবল, একদম সুতির আর একদম ঠিক হাইটের আমার। তো চলো টিভিও দেখবো একটু, টিভিতে বোলাক চালিয়েছিলাম। চলো খেয়ে দে, টিভি বোলাক দেখে তারপর আবার আসি তোমাদের সাথে, রান্নাঘরে দেখা হচ্ছে। কেটেছি তো এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, অনেক কিছু ভেবে টেবে ভাবলাম খালি ডাল আর আলু ভাজা করি, শরীরটা বিশেষ ভালো লাগছে না, প্রচুর কাজ হয়ে গেছে। আর এই যে এদিকে একটু লাল শাক ছিল একাটি মতো, এটা বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। চলো খাওয়ার টেবিলে তোমাদের সাথে দেখা হবে। তো এই যে লাল শাক ভাত, আর আদিত্য খাচ্ছে। ঘি কোথায় গেল ছেলে?
সবাই ঘুরে গেছে।
ওই যে আলু ভাজা, ডাল, ভাত, ভাত। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কি বলবে
আর আমার বাড়ি দেখো,
মহালয়ার শুভেচ্ছা জানাও বন্ধুদের।
সবাইকে মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আর সবাই ভালো করে আনন্দ করো, ফুর্তি করো।
আর আর আদিত্যর চুলের কাটিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, পুজোর কাটিং।
আর হ্যাঁ
কিছু খানা ছিল মুখে, কিছু খানা ছিল হাতে,
করো করো করো।
জানি না রাত্রে যে আমরা কি খাবো।
আমার আজকে পুরো নিরামিষ দোয়া পাগলা হয়ে গেছে। যে যা যে যা খাবা বাইরে খাবা,
তো গাইস আজকে হচ্ছে পুরো নিরামিষ, কিন্তু আজকে তাও আমি আমিষ খাবো, ঠিক আছে?
এ বাত সही है
চুপ থাকবা।
তো যাই হোক,
আমি সারাদিন আজকে মাজা কষা করে নিয়েছি, আমার মাথা গরম করো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, ঠিক আছে, তো
ना, एकदम ठीक है।
হুম।
যাই হোক, তোমরা এনজয় করো। আর দুর্গাপুজো এসছে, সবাই সাথে ফ্যামিলির সাথে মিট আপ করো। যারা দূরে আছো তাও ওদের নিজের ফ্যামিলির সাথে মিট আপ করো, দুর্গাপুজো এনজয় করো। This is the time to spend with your family, so spend with your family. So আজকের জন্য এই অবধি, আবার দেখা হচ্ছে। তো আজকের জন্য লাইক সব লাইক সরি আমি সাবস্ক্রাইব বলতে পারি, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না। আর টাটা।
আপনি কিছু বলতে চান?
বাবা কিছু বলছে
আমার বডি দেখা যাচ্ছে, আমি কিছু বলবো না।
না? বডি দেখা যাচ্ছে, বলো বডি নেই সেটা দেখা যাচ্ছে।
না না, খালি মুখটাই দেখাচ্ছি না, বলো তাড়াতাড়ি।
বডি এখন দেখা যাওয়া এটা ভালো নয়। আজকে আমাদের মহালয়া দিন, সকালবেলায় আমি গেছিলাম রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটিতে, সেখানে কিছু অনুষ্ঠান হয়েছিল, ভিড়, ওখানে আমাদের নেমন্তন্ন ছিল। আজকে মহালয় ভোগ গ্রহণ করার জন্য আমাদের নেমন্তন্ন করেছিল, আমরা গেছিলাম, কিন্তু অনেক ভিড় দেখে আমরা চলে আসছি। তো বাড়িতে আজকে সুস্বাদু খাবার তৈরি হয়েছে, নিরামিষ, এটা আমার বেশি পছন্দের এবং স্বাস্থ্যের পক্ষে ভালো, খেতেও ভালো লাগে। এই বিশেষ করে এই যে শাক ভাজা, টমেটো ডাল, আলু ভাজা, এগুলো খুব সত্যি খুব সুন্দর। এবং মানে আজকে মেনুটা মহালয়া দিন উপলক্ষে একদম সত্যিকারের অরিজিনাল মহালয়া দিনের খাবার হিসেবে তৈরি হয়েছে, উপযুক্ত খাবার।
তো টাটা, বাই বাই। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আর ব্লগ বেশি বড় করবো না, চেষ্টা করছি, সাথে থেকো।
বাহ।